টিটাগড়ের বিজেপি কাউন্সিলর মণীশ শুক্লার খুনের ঘটনায় সঠিক পথে তদন্ত করছে না সিআইডি। এই অভিযোগ তুলে রাজ্যপাল জগদীপ ধনখড়ের দ্বারস্থ হলেন বিজেপির এক প্রতিনিধি দল। রবিবার রাজ্যপালকে মণীশ শুক্লা খুনের ঘটনায় সিআইডি তদন্তের প্রতি আস্থা হারিয়ে সিবিআই তদন্তের আর্জি জানিয়েছেন ওই প্রতিনিধি দলের সদস্যরা। বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি মুকুল রায়ের নেতৃত্বে এদিন রাজভবনে যান রাজ্যের সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার, রাজ্য সম্পাদক সব্যসাচী দত্ত। রাজ্যপালের সঙ্গে দেখা করার পর এ প্রসঙ্গে মুকুল রায় বলেন, বিজেপির নেতা মণীশ শুক্লা খুনের ঘটনায় যে পথে সিআইডি তদন্ত করছে তা নিয়ে আমাদের মধ্যে কোনো আস্থা নেই। আমরা জানি রাজ্যপাল সিবিআই তদন্তের নির্দেশ দিতে পারেন না, কিন্তু রাজ্যপাল যাতে রাজ্য সরকারের সঙ্গে কথা বলে এই তদন্ত সঠিক পথে যায়, আমরা সেই আর্জি জানিয়েছি।
এফআইআর হয়েছে, তাদের একবার জিজ্ঞাসাবাদ হয়নি, তাকে ডাকাও হয়নি, কিচ্ছু হয়নি। এবং অ্যাপারেন্টলি দেখে মনে হচ্ছে যে যেখানে মৃতের বাবা এফআইআর করেছে তাতে যাদের নাম আছে তাদের কেউ ডাকাও হচ্ছে না, তাদের নিয়ে কোনো কথাও বলা হচ্ছে না। বহু সময় বহু ক্ষেত্রে দেখেছি কোনো জমায়েত আইন থাক আর বেআইন থাক, যে আবেগ হয় মানুষের, সেই আবেগকে একটা রেসপেক্ট দিতে হয়। সেই রেসপেক্ট না দিলে তার যে ফলশ্রুতি হয় তার দায়ভারটা বহন করতে হয় সরকারকে। সুতরাং সেদিনের ঘটনায় আইন ছিল কি না ছিল বড় কথা নয়, মানুষের একটা আবেগ ছিল, সেই আবেগকে রেসপেক্ট দেওয়া উচিত ছিল।
কিন্তু ধস্তাধস্তিতে পাগড়ি খুলেছে।
এটা এক যারা বলছে, যারা করেছে তারা বলছে, আর যার খুলে গেছে সে অন্য কথা বলছে। সুতরাং স্বাভাবিকভাবে যার খুলে গেছে তার কথাটাকেই গুরুত্ব দেওয়া উচিত বেশি, যে সে কি বলছে।
আমরা দেখলাম যে মনি কোনো মন্তব্য করবেন?
না, আবার বলছি, মিছিল করার অধিকার সবার আছে, সব রাজনৈতিক দলেরই আছে। এখন তার মিছিলটার পারমিশন ছিল কিনা এই প্রশ্নটা মন্ত্রীকে কে করবে?
এটা হবে।
না, এই প্রশ্নটা কে করবে? প্রশ্নটা তো আগে তাকে জিজ্ঞেস করা উচিত যে আপনি যে মিছিল করলেন তার কোনো অনুমতি ছিল? কেউ জানে না। কারণ আপনারাও এই প্রশ্নগুলো না করে শাসক দলকে সহযোগিতা করেন। কারণ আপনি আমাকে যেমন ঘটা করে বলছেন ওই দলে আপনাদের প্রোগ্রামের কোনো পারমিশন ছিল না, তো একবারও গিয়ে কাউকে জিজ্ঞাসা করতে পারবেন না, কারণ মন্ত্রী যে মিছিলে হাঁটছে তারও কোনো অনুমতি ছিল না।